গাংনীতে জাতীয় ভোটার দিবস উদযাপন করা হয়েছে। তোমার আমার বাংলাদেশে ভোট দিন মিলেমিশে এই প্রতিপাদ্যকে সামনে রেখে মেহেরপুরের গাংনীতে জাতীয় ভোটার দিবস উদযাপন করা হয়েছে। আজ রোববার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি উপজেলা চত্বর থেকে শুরু হয়ে উপজেলা হাসপাতাল বাজার প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও প্রীতম সাহার সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন উপজেলা নির্বাচন কর্মকর্তা নাহিদ ইসলাম। এছাড়া বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা কমান্ডার শামসুল আলম সোনা, বৈষম্যবিরোধী শিক্ষার্থী গাংনী উপজেলা আহ্বায়ক মুজাহিদুল ইসলাম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এ সময় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরাও উপস্থিত ছিলেন। বক্তারা ভোটার অধিকার ও গণতান্ত্রিক চেতনা প্রসারে জাতীয় ভোটার দিবসের গুরুত্ব তুলে ধরেন এবং নতুন ভোটারদের দায়িত্বশীলভাবে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানান। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.